বললেন প্রেমময় শ্রীমতী রাধারানী, রবি কখন হয় ও মাসি? যায় তখন হয় রবি। তাই রাধারানী বলছে, চঞ্চল ধবলির সনে কত না হেঁটেছ বনে, চাঁদ মুখ গিয়েছে শুকাইয়া, আমারও মন্দিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া করহ আলিশ। রাধারানী আরো বলছে, আমার মন ফিরে যাইয়া কর্পূর তাম্বুল খাইয়া,
আমার ফিরে যাইয়া কর্পূলতা মূল খাইয়া,
তোমার মন্দিরে কি আছে? বিচিত্র পালঙ্ক আছে,
আর আমার মন্দির মাঝে বিচিত্র পালঙ্ক আছে,
আশেপাশে রসের বালিশ,
আশেপাশে রসের বালিশ,
যত্ন করে সাজাইয়াছি,
যত্ন করে সাজাইয়েছি, সাজাইয়েছি আমার হৃদয় মন্দিরে, যত্ন করে সাজাইয়েছি।
আশেপাশে রসের বালিশ,
আশেপাশে রসের বালিশ।
আর তাহাতে দিবে তুমি চরণ।
যত্ন করে সাজাইছি,
বলে যত্ন করে সাজাইয়েছি, আশেপাশে রসের বালিশ। ও বধূরে, আশেপাশে রসের বালিশ।
রাধারানী বলছে, আশেপাশে দুটি রসের বালিশ। এই রসের বালিশ হলো প্রেম আর ভক্তি। তাই প্রেমময় শ্রীমতী রাধারানী আসলে দেখুন, ওমা, যাদের গাইডে টাকা আছে একটু গাইড খুলবেন।
সবাই টাকা ধান্দা হে।
আমার এই যে মাসিমা যাচ্ছে, একটু বেশি বেশি করে দিয়ে দিবেন। আপনাদের সম্মুখে উত্তর গোষ্ঠ পালা সমাপ্তি আরতি করা যাবে না, যেহেতু গোপাল গোষ্ঠে মায়ের কোলে আসবে না। ছোট্ট করে রূপের পালার একটা পদ গেয়েই আমি কীর্তন সমাপ্তি করে দেব। আর একজন কীর্তনিয়া আবার আপনাদের সম্মুখে কীর্তন। ভক্তের অধীন ভগবান মাসি ওঠেন। জগতের কলঙ্কিনী আমা কৃষ্ণ বিদ্বেষিনী।